হ্যাঁ,
হর হর হর
ফেসবুক সারতাছে।
সার বাসা।
আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আসলে বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করে থাকি। এর মধ্যে ঘাস কাটার মেশিন অন্যতম। ঘাস কাটার মেশিন আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, হ্যান্ড পুশ লন মাওয়ার যেটা বলে, এছাড়া ব্রাশ কাটার মেশিন। আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা হলো ব্রাশ কাটার মেশিন। ব্রাশ কাটার মেশিন হলো আপনার পিঠে ইঞ্জিনটা থাকবে, আমার সামনে ইঞ্জিন একটা রয়েছে, এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। তো এখানেও আবার কয়েকটা প্রকারভেদ থাকে, এর মধ্যে হলো 2 স্ট্রোক ইঞ্জিন থাকে, 4 স্ট্রোক ইঞ্জিন থাকে। আমরা যেটা 4 স্ট্রোক ইঞ্জিন সেটাতে আসলে মোবিল এবং হলো তেলের যেই চেম্বার রয়েছে সেই দুইটা আলাদা। সো আলাদা হওয়ার কারণে আপনার মোবিল এবং হলো তেল দুইটা আলাদা থাকার কারণে আপনারা আসলে নর্মালি এই মেশিনটাতে আসলে তেলও লাগে কম তুলনামূলক 2 স্ট্রোক ইঞ্জিন থেকে। এটার একটু পাওয়ারফুলও বেশি বলতে পারেন, কারণ এটা হলো হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন। হোন্ডা কোম্পানির নাম আমরা মোটামুটি বাংলাদেশে সবাই জানি। সো হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিনটা দিয়ে আপনারা সহজেই কী কী কাজ করতে পারবেন সেটা নিয়ে আমরা আলোচনা করি। প্রথমত এখানে রয়েছে একটা ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডটা হলো গোল ব্লেড। এখানে হ্যান্ডেল, এই কার্টুনগুলো যদি দেখেন এগুলোতে হ্যান্ডেল থাকে। আমরা ভিডিওর শেষ অংশে দেখাবো ঠিক কী করে আসলে ঘাস কাটতে হয়। এখন আপাতত আমরা মানে পার্টসগুলো নিয়ে পরিচিত হই। এইটা হলো, উফ আচ্ছা গেছে, আমার হাতটা মনে গেছে, আচ্ছা যাই হোক, এইটা হলো খুবই ধারালো, এই পাশের অংশটা ডায়মন্ড কাটার বলে, মানে এখানে ধারালো অংশ রয়েছে যেটা দিয়ে বড় ঘাস, তারপর হলো আগাছা কাটতে পারবেন এবং হলো এটাতে ধান কাটার জন্যও ব্যবহার করা হয়। এটা খুবই পাওয়ারফুল একটা ব্লেড। এই ব্লেড দিয়ে সহজেই বড় ঘাস কাটতে পারবেন, ছোট ঘাস কাটতে পারবেন, দূর্বা ঘাসও কাটতে পারবেন, এছাড়া হলো বিভিন্ন ধরনের আগাছাও কাটতে পারবেন। এই একটা ব্লেড গেল, আরেকটা ব্লেড দিয়ে ঘাস কাটা যায়। এটা আরেকটা ব্লেড আপনারা মেশিনের সাথে পাচ্ছেন। তো দুইটা ব্লেড আমরা দিয়ে থাকি, যদি এক্সট্রা লাগে আমরা তখন দিয়ে থাকবো। আর এইটা হলো এটাকে আসলে বলা হয়, অনেকে বলে বাটি, এটাকে অনেকে বলে ট্রিমার, অনেকে সো এটার কাজ কি? এটা হলো যে সুতাটা দেখতে পাচ্ছেন, সুতার যেহেতু মেশিনের পাওয়ার অনেক, এটা হলো GX35 মডেলের মেশিন। এটা যখন ঘুরবে এটা অনেক স্পিডে ঘুরবে, দুর্বাঘাস সহজেই কাটতে পারবেন। যারা শখ করে যে মাঠ তৈরি করতেছেন, মানে খেলার মাঠ, এগুলা সাইজ করে রাখার জন্য এই দুর্বাঘাস কাটার জন্য এটা খুবই অন্যতম উপকারী। এখন এটা হলো বিশেষ করে এটার কাজটা আসলে কোথায় হয়, বাসাবাড়ি, অফিস আদালত বা স্কুল কলেজের মাঠগুলোতে দুর্বাঘাস কাটার জন্য এই ব্লেডটা খুব জরুরি। তো আপনারা চাইলে এই মেশিন দিয়ে ধানও কাটতে পারবেন। ধান কাটার জন্য এই সাপোর্টারটা প্রয়োজন। এই সাপোর্টারটা যখন সাপোর্ট দিবে তখন এক সিরিয়ালে ধান কাটতে পারবেন। সো একটা মেশিন দিয়ে এই কাজগুলো করতে পারবেন। আরও কিছু কাজ রয়েছে আমরা দেখাই আপনাদের। তো এইখানে রয়েছে যে আমরা লাঙলটা কেটে দেখাচ্ছি, ভিডিওটা স্টপ করুন। এই মেশিনের আসলে অনেক পাওয়ারফুল। এইটা আপনার এই মেশিন দিয়ে আপনারা সহজে লাঙলের কাজ করতে পারবেন। এটা হলো লাঙল, মাটি নিড়ানির কাজ করতে পারবেন। যারা ফল বাগান করতে চান, দুর্বল মাটিতে চাষ করতে চান, সেইগুলাতে এই লাঙলটার ব্যবহার অত্যধিক। এছাড়া আরও দুই এক ধরনের লাঙল রয়েছে, আপাতত আজকে এটাই দেখুন। সো এই মেশিন দিয়ে আসলে একসাথে 10 থেকে 12টি কাজ করা যায়। ছোটো ঘাস, বড় ঘাস, আগাছা, ভুট্টা, নেপিয়ার, পাকচং সব ধরনের ঘাসই কাটতে পারবেন। সো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। এটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেশিনটা যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন দেখতে থাকুন এই হোন্ডা কোম্পানির ঘাস কাটা মেশিনের সাহায্যে সহজেই ঘাস কাটা হচ্ছে কীভাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
বাস
হ্যাঁ, লাইভ ছাড়তাছেন?
হর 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 ফেসবুক ছাড়তাছে সারমু বাসায় নিয়ে।
গাছ হইব, এটা তো গাছ বেশি হইব, সুন্দর দেখা লাগছে না, গাছ বেশি হইব।
সাইরে বন্ধ
লুট নিয়ে না, কমায় কমায় কমায়
এক চাঞ্চা নিয়ে যাবেন, এক চাঞ্চা নিয়ে যাবেন, আপনি ধরে রাখেন না, এক চাঞ্চা নিয়ে উঠবেন তাহলে।
একসাথে লইবেন, কমায় কমায় একসাথে লইবেন, কমায় লইবেন না।
হয় যে আপনি হ্যাঁ এক চাঞ্চা নিলে আর কি সুবিধা,
হ্যাঁ, কমায় কমায় লইবেন,
আবার বাড়াইতে চায়। এই গাছের লেগে এত বার বাড়া লাগবে না। হ্যাঁ আচ্ছা দিবেন না আজকে, আজকে আবার করেন।
হ্যাঁ হ্যাঁ, কমায় লইন, কমায় লইন, হালা কমায় লইন।
হয় যে এমনি এক চাঞ্চা, হ হ হ, এনে তো ইট নাই। হ 200 টাকা। হ্যাঁ সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো গা।
আর কম মেয়ে হেরে না, অত বড় মেয়ে হেরে হালাটা আছে না মেয়ে যাতে লুট না মেশিনটা, মেশিনটা যাতে লুট না কমে মেরে দিলে একটা টাকা হারবো,
কমায় কমায় হালাটা কম লইব, সহজ হইব, একটা লইব।
মানে মজা পাইবো, কমাই না।
মজা হইব। 60 টাকা দিয়ে টাকা লাগে, 60 টাকা হালাইলো।
হ্যাঁ হ্যাঁ, এবার স্পিডে খেলে যাবেন গা।
কমে আছে না যাইবো।
আর প্রথম প্রথম তো বুঝো এরকম একটু দু একদিন যাক পরে দেখবেন হ্যাঁ না তো কাটা।
কম দিলে লুট হইতো না।
হ্যাঁ, পার বাড়ান, পার বাড়ান।
আরে কম।
লুট রেলা।